আসসালামু আলাইকুম, সুনাইতি অ্যাগ্রো ফার্মে সবাইকে স্বাগতম। আজকে ইফতার করে কি কি কাজ করলাম আপনাদের মাঝে সব কিছু শেয়ার করবো। সো বন্ধুরা, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। তো ইফতার করে নামাজ পড়ে এসে আমি সঙ্গে সঙ্গে পানি পাখিকে জিসবেট দিয়ে দিব। পাখি আমার পাখির কিছুটা অসুস্থ, গায়ের পশম পড়ে যাচ্ছে, সেজন্য আমি পাখিগুলোকে বিশ লিটার পানিতে পঞ্চাশ এম এল জিসবেট দিব। প্রতি লিটার পানিতে আড়াই এম এল করে জিসবেট দেবো। তো পানিগুলো পানিগুলো আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিব যাতে ওষুধগুলো ভালোভাবে মিক্স হয়ে যায়। পঞ্চাশ এম এল ওষুধ, সেজন্য এটা জিসবেট ওষুধ, এটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হয় না, কারণ এটা একটা ফানি ওষুধ, এখানে আপনার কোনো ফেনা উঠবে না, কিছু উঠবে না। ব্যাস দু তিনবার মগ দিয়ে এদিকে এদিকে ছেড়ে নেড়ে চেড়ে হয়ে যাবে। তো আমি এরকম নেড়ে চেড়ে দেওয়ার পরে দেখুন বন্ধুরা, আমি এখন আমার এই প্রথমে একটা বালতিতে ভরে নেব পানিগুলো। একটা বালতিতে নিয়ে বিশ লিটার পানিতে, আপনারা চাইলে আলাদা আলাদা বালতিতে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি যেহেতু আমার এখানে নয়শো পাখি আছে সেজন্য আমি বিশ লিটার পানি দেবো। আমার সন্ধ্যার পরে মাগরিবের পরে আমার পাখিগুলো বিশ লিটার পানি খাই। সারাদিনে আমার পাখিগুলো প্রায় আপনার ষাট পঞ্চাশ থেকে ষাট লিটার পানি খাই। আমি তিন বেলায় পানি দিই। তো আপনারা হিসাব করে দেখেন, একবারে বিশ লিটার করে দিলে তিন বেলায় কত লিটার লাগে, ষাট লিটার। তো ষাট লিটার আমি দিই না, সন্ধ্যার সময় রাতে একটু বেশি দিই যাতে পাখিগুলো খায়। এখন একটু গরমের দিন, কোনো সমস্যা না, পাখি থাকলেও পানি থাকলেও পাত্রে কোনো সমস্যা হয় না। তো দেখুন আমি আমার একটা এগুলো পাত্র একটা দুই লিটার পাত্র, তো আমি দুই লিটার করে পানি দিয়ে দিলাম। আমার এখানে এরকম চারটা পাত্র আছে এগুলো নিচের জন্য। আর একটা কাঁচাই যেগুলো আছে সেগুলো কেন আমি আপনাদের দশ লিটার পানি দিয়ে পাঁচটা থাকে হাউসে, ঠিক আছে। এখানে তারপর আপনাদের যে চারটে আছে চারটাতে আট লিটার, তারপরে দুইটা বোতল আছে, দুইটা বোতলতে তিন লিটার। তো আমি সবগুলোতে বোতলে এগুলো নিচেদের জন্য দিয়ে রাখি, নিচে যেগুলো আছে পাখি সেগুলোর জন্য একটা একটা করে মতোস করে দিয়ে রাখলাম। এরপরে বন্ধুরা দেখুন, আমি একটা বোতলে নিয়ে নিলাম পানি, বোতলটা ফুল করে বোতলে কিন্তু দু লিটার দরে পানি, তো সেই হিসাব করলে পানি আপনার নিচের জন্য এগারো লিটার পানি আমি প্রতি বেলায় ব্যবহার করি। সেগুলোর নিচে যেগুলো আছে পাখি সেগুলোর জন্য এগারো লিটার এবং কাঁচায় যেগুলো আছে সেগুলোর জন্য দশ লিটার পানি, একুশ লিটার পানি ব্যবহার করা হয়। কিন্তু আমি আজকে বিশ লিটার ব্যবহার করলাম। বোতলজাতকরণ হয়ে গেছে পানিগুলো। এখন আমি আপনাদেরকে ভিতরে নিয়ে যাবো। দেখুন বন্ধুরা, আমার এদিকে কাঁচা দেখা যাচ্ছে, এদিকে নিচে দেখা যাচ্ছে। মেঝেতে মেঝেতে আমার পাখি আছে চারশো পঞ্চাশ পিস, আর কাঁচায় আছে চারশো পঞ্চাশ পিস। তো আমি প্রথমে মেঝেতে পানিগুলো দিয়ে দিব। তো বন্ধুরা আপনারা ভিডিওতে দেখুন, আমি পানির পাত্র নিয়ে ভিতরে ঢুকতেছি। আমি একটা জায়গায় একটা স্ট্যান্ডে মোবাইলটা রাখ, আমার কামারটা একটু ছোট হয়ে গেছে আমার পাখির কারণে, পাখি একটু যেহেতু বেশি সেজন্য একটু ছোট হয়ে গেছে। ইনশাল্লাহ আমি নতুন একটা খামার বানাচ্ছি, সেটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাল্লাহ। তো দেখুন আপনারা নিচে একটু লক্ষ্য করলে দেখতে পাবেন নিচে কিন্তু ওরা ডিম পেড়ে রাখছে। আমি কিন্তু ডিম এখনো উঠাই নাই ইনশাল্লাহ। আহ তারাবি নামাজ পড়ে এসে ডিমগুলো উঠাই নেব। আপনাদের দোয়ায় ভালোবাসায় আমি অনেক ডিম পাচ্ছি এখান থেকে। আমি আশি থেকে পঁচাশি পার্সেন্ট ডিম পাচ্ছি আলহামদুলিল্লাহ। কিছুদিন আগে কিন্তু এই ডিমের প্রোডাকশনটা একটু আর একটু বাড়তেছিল, এখন আস্তে একটু কমে গেছে গরমের জন্য। তো বন্ধুরা দেখুন আপনারা, আমি পানিটা চার পাত্র পানি আমি পানিতে দিয়ে দেবো। আমার পানিটা দেওয়া অলরেডি হয়ে গেছে। তো এখন কি করব, এখন ওখান থেকে বের হয়ে যাবো ইনশাল্লাহ। তো ওখান থেকে আমি পানিগুলো দিয়ে এখন বের হয়ে যাচ্ছে একটু। দেখুন বন্ধুরা, বের হয়ে যাওয়ার পরে আমি এখন ওদেরকে একটু খাবার দিয়ে দিব, কারণ খাদ্য পাত্রতে কিন্তু কোনো ফিট নাই, কোনো খাদ্য নাই, সেজন্য আমি খাদ্য নিয়ে খাদ্য দিয়ে দিতে যাবো। এখন আমি প্রতি বেলায় চার কেজি করে খাদ্য নিয়ে যাই ওদের জন্য। ওরা ডেইলি আপনার পঁচিশ কেজি খাদ্য হিসাবে আমি অর্ধেক অর্ধেক দিলে এখানে সাড়ে চারশো, এখানে সাড়ে চারশো, সেই হিসাবে আপনাদের সাড়ে বারো কেজি করে এদের খাদ্য লাগে। সে সেই হিসাব করতে গেলে আপনার প্রতি বেলায় চার কেজি, চার কেজি দুশো গ্রাম করে খাদ্য লাগে। আমি এখানে চার কেজি দিলাম। তো আমি অল্প অল্প করে সব, আমার এখানে চারটা পাত্র আছে, আমি অল্প অল্প করে চারটা পাত্র দিয়ে দিয়ে দিলাম খাদ্য। দেখুন পাখিদের অবস্থা দেখুন বন্ধুরা, দেখুন তারা কিভাবে একটার পর আরেকটা উপর উঠে গিয়ে খাদ্যটা খাচ্ছে, কারণ কিছুক্ষণ খাদ্যটা তাদের পাত্রে ছিল না। আমি কিন্তু খাদ্য সবসময় দিয়ে রাখি যাতে পাখিরা সবসময় খেয়ে পর পর মেজাজে থাকে। অনেকেই কিন্তু এই কাজটা করেন, আপনারা খাদ্য সবসময় দিয়ে রাখেন না, খাদ্য সবসময় দিয়ে রাখবেন, কোনো সমস্যা নেই। ওদের, ওরা পাখি জাতি, ওরা মনুষ্য না যে ওদের টাইম টু টাইম খাদ্য খাবে। ওদের যখন ইচ্ছা তখন এই খাদ্য যদি তারা খেতে পারে অবশ্যই ডিমের প্রোডাকশনটা ইনশাল্লাহ বাড়বে। আমি সবসময় দিয়ে রাখি খাদ্য। এখন যেহেতু মাগরিবের ব্যাপার, আমি তারাবি নামাজ পড়ে এসে আবার ওদেরকে খাদ্য দিব। তো সেই হিসাবে আমার ডেলি ছাব্বিশ থেকে সাতাশ কেজি আমি খাদ্য দিয়ে থাকি, কিন্তু সবাই সচরাচর পঁচিশ কেজি খাদ্য দিয়ে থাকে। তো আমার এখানে দেখেছি যেহেতু নয়শো পাখি আছে, তারপরে সেজন্য আমি পঁচিশ কেজি খাদ্য দিই। নয়শো পাখির জন্য কিন্তু আপনার বাইশ কেজি খাদ্য হলে এনাফ। এক হাজারের জন্য যদি পঁচিশ কেজি হয়, নয়শো পাখির জন্য বাইশ কেজি, সাড়ে বাইশ কেজি খাদ্য হলে এনাফ। তারপরে আমি পঁচিশ কেজি খাদ্য দিই, আলহামদুলিল্লাহ আমার পাখিগুলো সবসময় সুস্থ থাকে এবং আমি ডিমের প্রোডাকশনে ভালো পাই আলহামদুলিল্লাহ। তো অবশ্যই আপনারা সবাই মাশাআল্লাহটা বলবেন। আমি কাঁচাই এখন দিয়ে দিলাম পানি, জিসবেটওয়ালা পানি। দেখুন আমার কাঁচাই, কাঁচার দিকে একটু লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন মাশাআল্লাহ পাখিগুলো কিন্তু খুব সুস্থ, খুব পুরোপুরি মেজাজে আছে। দেখুন আলহামদুলিল্লাহ। অবশ্যই আমার পাখিগুলোর জন্য আপনারা অবশ্যই দোয়া করবেন। দেখুন বন্ধুরা, পাখিদের চেহারা দিকে বুঝতে পারবেন পাখিগুলো কি সুস্থ আছে নাকি অসুস্থ আছে, সেটা অবশ্যই আপনারা দেখলে বুঝতে পারবেন। তো আমি ক্যামেরাটা এদিকে রেখে পানিগুলো আমি দিয়ে দিচ্ছি সবগুলো সুস্থভাবে ভালোভাবে দিয়ে দেওয়ার জন্য। মোবাইল হাতে থাকলে কিন্তু ভালোভাবে পানিগুলো দিতে পারতেছিলাম না, সেজন্য বন্ধুরা আমি ক্যামেরাটা একটা জায়গায় রাখলাম। তো আপনাদের সাথে কথা বলতে বলতে মাশাআল্লাহ আমার পানিগুলো দিয়ে শেষ হয়ে গেছে। এখন আমি খাদ্য দিয়ে দেবো। আমার দেখেন বন্ধুরা, আমি খাদ্য নিয়ে আসলাম। এখানেও চার কেজি খাদ্য আনলাম, প্রতি বেলায় চার কেজি করে দিলে বারো কেজি হয় তিন বেলা দিয়ে আলহামদুলিল্লাহ। আমি তো বারো কেজি হলে আপনার হিসাব করে দেখেন সাড়ে বারো কেজি করে দিই আমি ডেলি, কাঁচাই সাড়ে বারো কেজি আর নিচে সাড়ে বারো, মেঝেতে সাড়ে বারো কেজি, তো ডেলি পঁচিশ কেজি আমি খাদ্য দিই। তো দেখুন খাদ্য যখন দিচ্ছি, খাদ্য কিছুক্ষণ ছিল না, সেজন্য দেখুন একটার পর আরেকটা উঠে কিভাবে তারা খাদ্যটা খাচ্ছে। মাশাআল্লাহ দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। তো বন্ধুরা আপনারা একটু খেয়াল করবেন যাতে পাখিরা একটা উপর আরেকটা উঠে যাতে নিচে যেটা থাকে ওটাকে মেরে না ফেলে। আমি কিন্তু এরকম সমস্যায় ফেস করছিলাম, সেজন্য কিন্তু এই সমস্যাটার কথাটা আপনাদেরকে মাঝে শেয়ার করলাম।
এখানে একটু বেড়ে দিতে হবে ওদেরকে, যাতে ওরা একটার উপর আরেকটা যারা উঠছিল সেগুলো নিচে নেমে যায়। তো বন্ধুরা আমি খাদ্যটা দিয়ে দেওয়ার পরে এখন সে কাজটাই করব, নিজে একটু সবগুলো তলা চেক করব যাতে পাখিরা কি কোনো আহত হচ্ছে কি বা নিচে পড়ে গেছে কিনা। দেখুন তো বন্ধুরা, আপনারা একটা কাজ করবেন, খাদ্যটা একটা চামচের সাহায্যে খাদ্য খাদ্যগুলো সব সমানভাবে দিয়ে দিবেন যাতে পাখিরা ছিটাতে না পারে, ঠিক আছে? যদি একটা সাইডে বেশি হয়ে যায় পাখিরা খাদ্যগুলো ছিটিয়ে ফেলে দিবে। আলহামদুলিল্লাহ আমার পাখিগুলো খাদ্য ছিটায় না, কারণ আমি ভুট্টাটা একদম পিকি ভুট্টা যেটা আছে সেটা ব্যবহার করি। ওটা আমি কল থেকে মারায় নিয়ে আসি, পিকি পাখি যেটা ভুট্টা আছে সেটা। তো পাখি ভুট্টাতে খাওয়ালে কি হয়, পাখির হজম শক্তি বেড়ে যায় ইনশাল্লাহ। তো বন্ধুরা দেখুন আমি চেক করতেছি, আর চেক করার সাথে সাথে তাদেরকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি খাদ্যটা, যাতে ফুরান নিচে ফিট যেটা আছিল এটা যাতে উপরে উঠে সবগুলো একসাথে খেয়ে ফেলে। দেখুন পাখিদের অবস্থা দেখুন মাশাআল্লাহ কি ফুরফুরে মেজাজ আছে তারা। খাবার জোগাড় দিলাম, দেখুন কি একটা অবস্থা তাদের মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহটা বলবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমার আমার চ্যানেলের জন্য দোয়া করবেন এবং আমার পাখিগুলোর জন্য দোয়া করবেন। উপরের খাদ্য পাত্রটাতে নামিয়ে খাদ্যগুলো একটু এদিক ওদিক নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ উপরে দেখা যায় না, কারণ ছয় ফিট একটা উঁচা কাঁচা, সেজন্য আমি পাঁচ ফিট চার ইঞ্চি মানুষ, সেজন্য উপরে দেখতে পারি না। সেজন্য আমি কি করি, উপরের পাত্রটা নামিয়ে একটা চামচের সাহায্যে আমি সবগুলো লেভেল ঠিক করে দিই। তো যারা যারা আমার ভিডিওতে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন সবাই। সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আন্তরিক ও অভিনন্দন জানাচ্ছি বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, আমার পাখিগুলোর জন্য অবশ্যই দোয়া করবেন। আর আপনার আপনাদের কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক দিয়ে জানাবেন যে আপনি আছেন আমার সাথে। তো অবশ্যই আপনারা সাথে থাকলে আমি খুব খুশি হই। আর আপনাদের অবশ্যই চ্যানেলটা আমার কেন মেনশন করে দেবেন, আমি আপনাদের ওখানে গিয়ে আপনাদের ভিডিওগুলো দেখে আসবো এবং আপনাদেরকে ভালোবাসা দিয়ে আসবো। দেখুন বন্ধুরা, আমি নিজ হাতে আমার খামারের সম্পূর্ণ কাজ আমি নিজেই করে থাকি। তো বন্ধুরা আজকে ভিডিওটা এতটুকু পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর সবার জন্য আমার দোয়া রইল, সবার ব্যবসায়ী যাতে আল্লাহ বারাকা দান করে সেই কামনা করে আজকে এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।